স্থানীয় কাউন্সিলরের মদতে বেআইনি বাজি কারখানা, যেখানে লাইসেন্স নেই, ফায়ার ব্রিগেড ঢোকার মতো প্যাসেজ নেই, এখনও অবধি পাঁচজন মারা গেছেন। এর দায়ভার রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকেই নিতে হবে এবং আলাপন বন্দ্যোপাধ্যায়ের উচিত প্রেসের সামনে এসে তার যে গাল গল্প সুন্দর বাংলাতে রসিয়ে রসিয়ে বাজি হাব, বাজির রোডম্যাপ, বাজির এসওপি, এগুলোর কি হালত একটু জবাবদিহি জনগণের কাছে করা দরকার।
বাংলা নতুন হবে না। নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এই দৃশ্য দিয়ে শুরু করতে হলো, এই কথা দিয়ে শুরু করতে হলো। গতকাল কল্যাণীতে বাজি বিস্ফোরণে চার থেকে পাঁচজন মারা গেছেন, যা রিপোর্ট এখনো পর্যন্ত সবাই মহিলা, এবং প্রত্যেকের জন্য নবান্ন থেকে বেলা গড়ালে রিপোর্ট নিয়ে দু লাখ টাকা করে ক্ষতিপূরণ ডিক্লেয়ার্ড। তার পরিবার পেয়ে গেল, তার পরিবারের স্বজনকে দু লাখ টাকা, মানে তার পরিবারের রিপ্লেসমেন্ট। কতদিন চলবে বলুন তো এইভাবে বাংলা? কতদিন চলবে? খুব সিম্পল একটা কথা বলছি। শুরু হয়েছিল সেই দু হাজার তেরো সাল, কালনায় মারা গিয়েছিলেন দুজন বাজি বিস্ফোরণে, আর পাঁশকুড়ায় মারা গিয়েছেন তিনজন, বেগমপুরে চার, পূর্ব মেদিনীপুরে কোলাঘাট তার আগে দু হাজার এগারোয় মারা গিয়েছেন তিনজন, বর্ধমানে ময়নায় মারা গিয়েছিলেন দু হাজার চোদ্দো সালে ঠিক এইভাবে তিনজন, দু হাজার পনেরো সালে পূর্ব মেদিনীপুরের পিংলায় মারা গিয়েছেন বারো জন, দু হাজার ষোলো সালে বজবজে মারা গিয়েছেন দুজন, হুগলির গোঘাটে মারা গিয়েছেন একজন, দু হাজার কুড়ি সালে নৈহাটিতে এইভাবে মারা গিয়েছেন পাঁচজন মানুষ। সবাই কি ক্ষতিপূরণ বোধহয় পেয়েছেন। ঠিক একইভাবে দু হাজার তেইশ সালে বাজি কারখানায় বিস্ফোরণ এবং সেখানে নজনের মৃত্যু এগরায়। দু হাজার চব্বিশ একই বছরে দক্ষিণ চব্বিশ পরগনার বজবজে বাজি কারখানায় বিস্ফোরণ, দত্তার পরে চলে এলো দত্তপুকুরে বিস্ফোরণ এবং শেষ পর্যন্ত কল্যাণী। অর্থাৎ এগরা, দত্তপুকুর, চম্পাহাটির পর শেষ পর্যন্ত কল্যাণীতে এসে আমরা দাঁড়ালাম। এবং আজকে দু হাজার পঁচিশের নতুন বছরের ফেব্রুয়ারি মাসে এই রিপোর্ট দিয়ে শুরু করতে হচ্ছে যে কল্যাণী দিয়ে শুরু, বিধান রায়ের স্বপ্নের কল্যাণী, সেই কল্যাণী শহরে বাজি বিস্ফোরণে চার থেকে পাঁচজন মহিলার মৃত্যু ঘটল। কোনো বিকার আছে একটা সরকারের বলুন তো? কোনো বিকার আছে? শুভেন্দুবাবু বলছিলেন আলাপন বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে, এই আলাপন বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ কেন টানলাম একটু ব্যাখ্যা করি। শুভেন্দুবাবু কি বলেছেন এই বিষয়ে শুনুন।
এখন এগরার খাদিপুলে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বাড়িতে বিস্ফোরণ হয়, নজন মারা যায়। তখন মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে এই বেআইনি বাজি কারখানা নিয়ন্ত্রণের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা ইত্যাদি ঘোষণা করেছিল, বাজি হাব ইত্যাদি। দু বছর হয়ে গেছে, রাজ্যে যে মুখ্যমন্ত্রী বা তার প্রশাসন শুধুমাত্র টিভির পর্দায় আর খবরের কাগজে আছে, মিথ্যা ছাড়া সত্য বলে না। আজকের কল্যাণীতে খোকন বিশ্বাস, যিনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, স্থানীয় কাউন্সিলরের মদতে বেআইনি বাজি কারখানা, যেখানে লাইসেন্স নেই, ফায়ার ব্রিগেড ঢোকার মতো প্যাসেজ নেই, এখনও অবধি পাঁচজন মারা গেছেন। এর দায়ভার রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকেই নিতে হবে এবং আলাপন বন্দ্যোপাধ্যায়ের উচিত প্রেসের সামনে এসে তার যে গাল গল্প সুন্দর বাংলাতে রসিয়ে রসিয়ে বাজি হাব, বাজির রোডম্যাপ, বাজির এসওপি, এগুলোর কি হালত একটু জবাবদিহি জনগণের কাছে করা দরকার। পশ্চিম
যে দোকানের পেছনে বিস্ফোরণটা হলো সেই দোকানের মালিকের নাম খোকন বিশ্বাস। শোনা যাচ্ছে তিনি তৃণমূলের ঘনিষ্ঠ কাউন্সিলর, যে কাউন্সিলরের খুব সহযোগী। আর কল্যাণীর বিধায়ক যেহেতু অম্বিকা রায়, গতকাল সেই স্পটে যখন অম্বিকা রায় যান, তাকে তৃণমূলী ওই তোলাবাজরা স্লোগান দিতে শুরু করেন, গো ব্যাক। অম্বিকা রায়ের বক্তব্যটা আপনাদের কাছে শোনাবো যে কল্যাণীতে গঙ্গার পাড়ে, সেই অঞ্চলে গঙ্গার পাড়ে বিস্তীর্ণ অঞ্চলে ঠিক এইভাবেই একের পর এক বাজি কারখানা। আচ্ছা, পুলিশ জানে না, খুব সিম্পল একটা কথা বলছি, পুলিশ জানে না, প্রশাসন জানে না, পুলিশ থেকে ওরা কি পুলিশ থেকে কেউ গিয়ে মাসোয়ারা নেয় না? আমি আজকে প্রশ্নটা করছি কেন, পুলিশের নজরবন্দি থাকে না কেন? পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কাজটা কি? আমরা যেমন প্রশ্ন করছি যে আলাপন বন্দ্যোপাধ্যায় যে দিনের পর দিন এইটার দায়িত্বে পেয়েছিলেন, তো গত দু বছর ধরে এগরায় ঘটনা ঘটার পর আলাপন বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে বোধহয় কিছু একটা দায়িত্ব টায়িত্ব দেওয়া হয়েছিল, গ্রিন ক্লাস্টার, যেখানে একদম যেখানে সবুজ বাজি তৈরি হবে, ক্লাস্টার তৈরি হবে। ক্লাস্টার শব্দটা সেই প্রথম শুনেছিলাম আমরা, তারপর শুনলাম হাব, তারপর শুনলাম রোড ম্যাপ, তারপর শুনলাম এসওপি মেনটেন হবে। একটা করে বিস্ফোরণ ঘটে আর তারপরে এ রাজ্যের সরকার, প্রশাসক, মুখ্যমন্ত্রী বলেন এবার আমরা এসওপি করব, আমরা এবার রোড ম্যাপ করব, আমরা এবার হাব তৈরি করব। সম্ভবত আলাপন বন্দ্যোপাধ্যায়কে দায়িত্বটা দিয়েছিল। সেই আলাপন বন্দ্যোপাধ্যায়ের আমলে যখন তিনি চিফ সেক্রেটারি ছিলেন, তিনি সেই ক্ষতিপূরণের স্টেটমেন্ট আমার এখনও মনে আছে। এবারেও ক্ষতিপূরণ, এবারেও দু লাখ টাকা করে প্রত্যেকের ক্ষতিপূরণ হয়েছে। একটা করে ঘটনা ঘটবে, যে ক্ষতিপূরণটা দেওয়া হবে সেটা কার টাকা? আমার আপনার ট্যাক্সের টাকা। যে টাকা দিয়ে শিক্ষক রিক্রুটমেন্ট হতে পারত, যে টাকা দিয়ে সরকারি চাকরি রিক্রুটমেন্ট হতে পারত, সেই টাকা একটা সরকার কাজ করবেন, একটা পুলিশ কাজ করবেন, একটা পুলিশ তোলাবাজির মধ্যে ইনভলভ হবে, একটা দল তোলাবাজির মধ্যে ইনভলভ হবে, আর একের পর এক মানুষের প্রাণ যাবে, আর তারপর সেই টাকা দিয়ে তার ক্ষতিপূরণ অ্যানাউন্স করবে সরকার। কতদিন চলবে? Bengal বিজনেস গ্লোবাল সামিটে অনেক লম্বা চওড়া বিবৃতি দিয়েছেন না পশ্চিমবঙ্গ সম্বন্ধে।
এই যে বাজি কারখানাগুলোর ক্লাস্টার তৈরির ব্যাপারে একবার তো ডিক্লারেশন শুনলাম না। আমার খালি মনে হচ্ছে বারবার আলাপন বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করা যে গত দু বছর আপনার ভূমিকাটা কী ছিল। কিছু নিশ্চিতভাবে করেননি, নিশ্চিতভাবে করেনি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধরনটাই এই যে একটা কমিটি একজন সামনে রেখে দেয়। আপনাদের মনে আছে কোভিড কালে যখন ওই হেলথ স্বাস্থ্য ভবনে বিশাল কিট কিট সংক্রান্ত দুর্নীতির গন্ধ পাওয়া গিয়েছিল, রিপোর্ট বাইরে বেরিয়ে এসেছিলো, তখন এই আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে ওয়ান ম্যান কমিশন তৈরি করে দেওয়া হয়েছিল। জানেন সে কমিশনের রিপোর্ট কি? কিচ্ছু কেউ জানে না, বিধানসভায় পেশ হয়নি। অর্থাৎ মুখটা বন্ধ করার জন্য আলাপন। আপনাদের মনে আছে বিদ্যাসাগর মূর্তি ভাঙার সময় এই আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে ওয়ান ম্যান কমিশন করা হয়েছে। সেই আলাপন বন্দ্যোপাধ্যায় ক্লাস্টার হাব এসওপি সম্বন্ধে কি করেছেন একটু বাংলার মানুষের কাছে আসুন না, সামনে বলুন। কল্যাণীতে চারটে মানুষ মারা গেছেন, গরিব মানুষ, দু লাখ টাকা দিয়ে ক্ষতিপূরণ, দু লাখ কেন, পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ ডিমান্ড করা উচিত। একটা মানুষের জীবন কি দু লাখ টাকা? আপনারা সুপারভিশন করবেন না, আপনারা কোথায় কীভাবে ঠিক করে কি কাজ হচ্ছে আপনার কাউন্সিলররা দেখবেন না, আপনার পুলিশ দেখবেন না। কল্যাণী লোকাল থানা কি করছিল, তাদের নজরবন্দি ছিল, নিশ্চিতভাবে ছিল। আমি বলছি ওই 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 বাজির ওখান থেকে মাসোয়ারা যেত পুলিশের কাছে, নিশ্চিতভাবে। এটা বলার জন্য কোনো জ্যোতিষী হওয়া দরকার নেই। আর তা নাহলে অবৈধ ব্যবসা হবে না। দুটো জায়গায় এ রাজ্যে যত অবৈধ ব্যবসা দুটো জায়গায় পেমেন্ট দিতে হয়, একটা হচ্ছে পুলিশকে, একটা হচ্ছে তৃণমূল নেতা। তাহলে সাত খুন মাপ। চারটে মানুষ যে মারা গেল, আমি বলছি this is a criminal offence. Khokon Biswas হসপিটালে নিয়ে যাওয়ার কথা ছিল, সেখান থেকে নিয়ে পালিয়েছে, রিপোর্ট শুনছিলাম। বলছে this is a criminal offence. Khokon বিশ্বাসকে একা অপরাধী করে তাকে জেলে পুরলে হবে না, স্থানীয় কাউন্সিলরকেও জেলে পড়া দরকার যে তার সুপারভিশন ছিল না কেন। তার এলাকার মধ্যে এই ধরনের অবৈধ বাজির ব্যবসা হচ্ছে বা যে ধরনের বাজির ব্যবসা হচ্ছে সেটা সরকারি নিয়মকানুন অনুযায়ী হয়তো পারমিসেবল নয়, তা তিনিও তো অ্যান্সারেবল। আমি বলছি আজকের দিনে দাঁড়িয়ে, এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে অবৈধ ব্যবসাতে কত লক্ষ মানুষ কাজ করে রোজগার করার চেষ্টা করছে। এই bengal বিজনেস সামিটে একটা আলোচনা সভা করলেই পারতেন, অসুবিধাটা কোথায় ছিল? আমি বলছি আবার দেখবেন, আমি বলছি এই কল্যাণীর ঘটনার পর কালকেই আবার সরকারি তরফ থেকে একটা ইন্সপেকশন হবে, ক্লাস্টারের গল্প শুনবো, হাবের গল্প শুনবো, এসওপির গল্প শুনবো, সবুজ বাজির এই জিনিসের শুনবো, হয়তো কল্যাণীর কোনো থানার ওসিকেও বদলি টদলি করে দেওয়া হবে, অর্থাৎ ভিকটিম খোঁজার চেষ্টা হবে, মানে অপরাধী খোঁজার চেষ্টা হবে। কিন্তু মানুষগুলোর প্রাণ কি ফিরে আসবে? একটা সরকার প্রশাসন যদি ঠিকঠাকভাবে চলতো তাহলে কি এটা খুব প্রয়োজন ছিল? আমি বারবার বলছি, কর্মসংস্থান নেই, চাকরি নেই, ব্যবসা নেই। পঞ্চান্ন লক্ষর ওপর পরিযায়ী বাঙালি বাংলার বাইরে কাজ করতে যাচ্ছে। আর যেসব গরিব বাঙালিরা আছে তাদের ওই এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা ভাড়া ভর্তুকি, আর তারপর পর এই ধরনের ব্যবসার মধ্যে তাদের জীবন যাপন করতে হয়। এদের এদের জীবনে কি মূল্য আছে বলুন তো? দু লাখ দু লাখ টাকা দিয়ে তার পরিবারের মুখটা বন্ধ করে দিল। যেমন জাল স্যালাইনের চ্যাপ্টারটাকেই ক্লোজ করলো, না জাল স্যালাইনে মারা যায়নি, তাহলে মারা গিয়ে দেখেছে কিসে?
আমি বলছি একটা সরকার চলছে, একটু ভালো করে ভেবে দেখুন তো। আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি, যদিও অন্য প্রসঙ্গ, টালিগঞ্জে ফিল্ম ইন্ডাস্ট্রিতে মানে সেখানে যেখানে স্টুডিও, রেকর্ডিং স্টুডিও, সেই সব জায়গায় সমস্ত কাজ বন্ধ হয়ে গেছে। সেখানে আজ থেকে চার মাস আগে সেখানে একটা কমিটি তৈরি করার কথা ছিল, নবান্নে বসে বৈঠক হয়েছিল, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছিলেন, গৌতম ঘোষ ছিলেন, দেব ছিলেন, অরূপ বিশ্বাস ছিলেন। মানে কমিটি তৈরি করে দিচ্ছি, এরা তিন মাসের মধ্যে এই কাজ কমপ্লিট করবে। কমিটি তৈরি হয়নি। এই যে আলাপন বন্দ্যোপাধ্যায়কে ক্লাস্টার টাস্টারের দায়িত্বটাই তো নিশ্চিতভাবে দেওয়া হয়েছিল, কোনো কাজ করেননি, কোনো কাজ করেননি বলে তো কল্যাণীতে মানুষগুলো মারা গেলেন। আর তারপর যখন বিধায়ক সেখানে গেছেন তখন ওই তৃণমূলের তোলাবাজগুলো গিয়ে লাফিয়ে পড়ছে, ঝাঁপিয়ে পড়ছে, সেই দৃশ্য দেখলাম। বিধায়ক অম্বিকা রায়, আমি আজকে তার কথা শোনাবো, বলছেন যে এই অবৈধ ব্যবসাগুলো চলে। আমি প্রচুর ঘটনাই নিয়ে আমার মনে পড়ছে, আজকে প্রতিবেদন ভারী করবো না। প্র্যাকটিক্যালি এই ধরনের ঘটনার পর শুধু সরকারের কথাগুলো শুনলে না ঘৃণা হয়, বিশ্বাস করুন। চারটে মানুষ, যে চারটে মানুষ মারা গেছে বা পাঁচটা মানুষ মারা গেছেন, তাদের প্রাণ তো ফিরে আসবে না, কিন্তু সরকার কোষাগার থেকে টাকা দিয়ে মুখটা বন্ধ করে দেবে, কয়েকটা ভারী স্টেটমেন্ট হবে, কয়েকজন আবার এই আলাপন বন্দ্যোপাধ্যায় নামক মানুষগুলোকে সামনে দাঁড় করানো হবে, রিটায়ারমেন্টের পর এক্সটেনশনে আছেন তাদের দিয়ে দিয়ে কমিটি তৈরি করবে, সে কমিটি কাজ করবে না, নন ফাংশনাল থাকবে, তার ফল হবে কখনো চম্পাহাটি, কখনো বজবজ, কখনো এগরা, কখনো কল্যাণী। সেখানকার বিধায়কের কি করুণ অভিজ্ঞতা, সেই ঘটনাটা শুনুন।
বড় বিস্ফোরণ হয়ে যাচ্ছে এবং কমপ্লিট ঘন জনবসতি পারেনি, কি অবস্থা আশেপাশের বাড়ি, মানে এটা মানে কতদূর আরো বড় ঘটনা ঘটতে পারত।
কিভাবে পারমিশন হলো এর?
আমার তো মনে হয় না এখানে কোনো পারমিশন আছে। আর যদি পারমিশন থাকে তাহলে কি বেসিসে পারমিশন দিচ্ছে? যেখানে ফায়ার টেন্ডার ঢুকতে পারবে না, বাজির ফ্যাক্টরি পারমিশন দিয়ে দেবে?
আজকে তো এই ঘটনাটা নতুন নয়, এর আগে অনেকবার এই এলাকাতেই এরমভাবে বিস্ফোরণ হয়েছে, তারপরে দাঁড়িয়ে আজকে এই অবস্থা।
সরকারের কোনো দায়বদ্ধতা নেই, প্রশাসনের কোনো দায়বদ্ধতা নেই। মুখ্যমন্ত্রী একটা বড় বড় ঘটনা ঘটে যায়, ঘটার পরে গিয়ে ওখানে গিয়ে একটা কমিটমেন্ট করেন যে আগামীতে এই করব, কিন্তু তার যে মানে মেজার, প্রিভেন্টিভ মেজার যেগুলো নেওয়ার দরকার কিচ্ছু করে না। এবং পুলিশের কি নজরে এটা নেই? পুলিশের নজরে নেই এখানে এত বাজির ফ্যাক্টরি চলছে, সমস্ত খবর জানে, তাদের জিপস থাকে না, সব থাকে। তোলা তোলাবাজদের মাধ্যমে এই সমস্ত এগুলোকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। কার লাইফটা গেছে, ছোট ছোট মানে একটা শিশু গেছে, যারা নাকি শ্রমিক তাদের লাইফ চলে গেছে, তাদের লাইফের কোনো দাম নেই। এইভাবেই পুরো রাজ্যটা চলছে, অত্যন্ত বেদনাদায়ক। আবার আর একটা ঘটনা বলি, এখানে এই গঙ্গার পাড় দিয়ে প্রচুর এই ধরনের ফ্যাক্টরি আছে, পুলিশের কাছেও তাদেরও ইনফরমেশন আছে, সমস্ত ইনফরমেশন আছে।